সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদক বিশ্লেষণ করো বারো নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে a to the power eight minus a to the power four minus two. তাহলে এই রাশিটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করার জন্য প্রথমে আমরা কী করবো, a to the power eight দ্বারা এই টুকে গুণ করবো, তাহলে আমাদের হবে two a to the power eight. তাহলে এখানে একটা মাইনাস আসে, এটা আমাদের খেয়াল রাখতে হবে যেহেতু এটা মাইনাস আছে। তাহলে আমরা যে পেলাম two a to the power eight, এখন এই রাশিটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে আমরা যোগ বিয়োগ করলে a to the power four আসে, minus a to the power four আসে, এবং গুণ করলে two minus two a to the power four আসে। তাহলে এর জন্য আমরা কি করি, এটাকে মিডল টার্ম ফ্যাক্টর, তাহলে minus two a to the power four plus a to the power four minus two. তাহলে একটা জিনিস খেয়াল করেন, এই minus two a to the power four থেকে যদি আমাদের a to the power four চলে যায় তাহলে minus a to the power four আসে, আর minus a to the power ফোরের সাথে যদি plus a to the power four, two a to the power ফোরের সাথে যদি a to the power four গুণ করা হয় তাহলে আমরা পাই minus two a to the power eight. তাহলে এখান থেকে যদি a to the power four common নেওয়া হয় তাহলে হবে a to the power four minus two plus এখান থেকে যদি ওয়ান কমন নেওয়া হয় তাহলে হবে a to the power four minus two. তাহলে আমাদের যদি a to the power four minus two common নেওয়া হয় তাহলে আমরা পাই a to the power four plus one. এটা হচ্ছে আমাদের answer, a to the power four minus two, আর এটা হচ্ছে a to the power four plus one. সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব উৎপাদক বিশ্লেষণ করো অনুশীলনী তিন দশমিক তিনের তেরো নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x square minus thirty seven x minus six hundred fifty. তাহলে এটাকেও ঠিক আমরা একই কাজ করব, মিডল টার্ম ফ্যাক্টর করব। তাহলে সেজন্য প্রথমে আমরা এক্স স্কোয়ার দ্বারা ছয়শো পঞ্চাশ সিক্স হান্ড্রেড ফিফটিকে গুণ করলে দাঁড়ায় minus six hundred fifty x square. তাহলে এটাকে আমাদের ভাঙতে হবে। তাহলে সিক্স হান্ড্রেড ফিফটিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে তিন দুগুণে ছয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে দুই দিয়ে আর যাবে না, তাহলে তিন দিয়ে যাবে কিনা আমরা দেখি, তিন দিয়ে যাবে না, তাহলে আমাদের দিতে হবে পাঁচ দিয়ে দিতে হবে। তাহলে পাঁচ দিয়ে দিলে পাঁচ ছয় তিরিশ, আর তারপর হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, তো পাঁচ দিয়ে দিলে পাঁচ তেরো কত পঁয়ষট্টি। তাহলে আমাদের দ্বারা এখানে যদি আমরা করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ থেকে তেরো গেলে হয় সাঁইত্রিশ, আর পঞ্চাশ আর তেরো গুণ করলে হয় ছয়শো পঞ্চাশ। তাহলে আমরা এখানে পাচ্ছি x square minus fifty x, যেহেতু এটা মাইনাস আছে সেহেতু বড় রাশির আগে আমাদেরকে মাইনাস আনতে হবে, ফিফটি আগে মাইনাস আনলাম, প্লাস thirteen x, thirteen x এটা প্লাস আনলাম, কারণটা হচ্ছে ফিফটি থেকে থার্টিন এক্স চলে গেলে আমাদের থাকে minus thirty seven minus six hundred fifty. তাহলে এই দুইটা রাশি থেকে যদি আমরা এক্সটাকে কমন নিই, যেহেতু সর্বনিম্ন যেটা থাকবে সেটাই কমন নিতে হবে, যেহেতু দুইটা রাশিতে সর্বনিম্ন হচ্ছে এক্স, তার মানে হচ্ছে এক্স দ্বারা এটাকেও ভাগ করা যাবে এটাকেও ভাগ করা যাবে, সেজন্য আমরা এখান থেকে এক্সটাকে কমন নিলাম। তাহলে এখান থেকে এক্সকে কমন নিলে এক্স মাইনাস ফিফটি হয়, প্লাস এটা এখানে যেহেতু সর্বনিম্ন রাশি হচ্ছে তেরো, কীভাবে? যেহেতু তেরো দিয়ে এই রাশিটাকেও ভাগ করা যায় এই রাশিটাকেও ভাগ করা যায়, থার্টিন দিয়ে এটাকেও ভাগ করা যায় এটাকেও ভাগ করা যায়, সুতরাং সর্বনিম্ন রাশি হচ্ছে তেরো। ওই জন্য আমরা দুইটা রাশি থেকে তেরোটাই কমন নিব বা থার্টিনটাই কমন নিলাম, তাহলে হবে এক্স মাইনাস ফিফটি। তাহলে আমাদের এক্স মাইনাস ফিফটি কমন নিলে আর আমাদের থাকে এক্স প্লাস থার্টিন, তাহলে আমাদের আনসার দাঁড়ায় এক্স মাইনাস ফিফটি আর এটা হবে এক্স প্লাস থার্টিন।